সালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি মিরপুরে মেট্রো রেল 10 নম্বরের যে স্টেশন, 10 নম্বর স্টেশনের সামনে। প্রচুর মানুষ মেট্রোতে যাওয়া আসা করে। আমার কাজের প্রয়োজনে আমিও মাঝে মধ্যে মেট্রোতে যাওয়া আসা করি। তবে গতকালকে যে দুর্ঘটনা ঘটেছে ফার্মগেটে, এরকম দুর্ঘটনার সংখ্যা যে আরও নাই সেটা বলা যাবে না। মেট্রো রেল যে প্রযুক্তির উপরে তৈরি হয়েছে, এটা 100 বছর আগের প্রযুক্তি। সেই প্রযুক্তিতে 2.5 বছর যেতে না যেতে এত বড় ভয়ঙ্কর দুর্ঘটনা, এটা যে কারোর জন্য মানে বিশাল ক্ষতির কারণ হতে পারে। কারণ হচ্ছে এই শহরের উপর দিয়ে, যে রাস্তার উপর দিয়ে মেট্রো রেল গেছে, সেই রাস্তায় প্রচুর পরিমাণে মানুষ থাকে। শুধুমাত্র ফার্মগেটে যে চাপটা থাকে, হয়তোবা সৌভাগ্যবশত একজন মানুষের প্রাণহানি ঘটেছে, আরও অনেক মানুষের প্রাণহানি ঘটতে পারত। 766টার উপরে পিলার সম্ভবত আছে, আমি যদি পুরান তথ্যের উপরে বলি, নতুন করে তথ্য আমার জানা নেই। 766টা পিলার ছিল, সেই পিলারের মধ্যে থেকে কালকে মাত্র মেট্রো রেলের 5 ঘন্টা বন্ধ ছিল। এত বড় দুর্ঘটনা হওয়ার পরে বিয়ারিং প্যাড, বিয়ারিংয়ের রিং প্যাড পড়ে যায় গিয়ে মানুষ মারা যাচ্ছে। সেই প্রকল্প মাত্র 5 ঘন্টা বন্ধ রেখে আবারও মানুষ চলাচল করছে জীবনের ঝুঁকি নিয়ে। এই প্রকল্প পরিচালককে এখনো গ্রেপ্তার করা হয়নি। মানুষের জীবনের মূল্য মাত্র 5 লক্ষ টাকা। সিঁড়িতে প্রচুর পরিমাণে মানুষ উঠছে। এসকেলেটর যেটা আছে, এটা একটা, এরকম কয়েকটা এসকেলেটর আছে, সিঁড়ি আছে, লিফট আছে। মানুষ, উপচে পড়া মানুষ তার অফিস কাজে বা বিভিন্ন কাজে কর্মে মেট্রো ব্যবহার করছে। আমিও মেট্রো ব্যবহার করি, কিন্তু সেই মেট্রো উপর থেকে যাওয়া পড়ে যাবে না, লাইনচ্যুত হয়ে পড়ে যাবে না, তার কি গ্যারান্টি? আজকে যারা মেট্রো ব্যবহার করবেন তাদের জন্য আরও তথ্য আছে, সেটা হচ্ছে আগারগাঁ থেকে উত্তরা উত্তর পর্যন্ত চলাচল করছে এবং শাহবাগ থেকে মতিঝিল পর্যন্ত চলাচল করছে। যে কথাটা বলবার ছিল, এই প্রকল্প পরিচালক এখন পর্যন্ত গ্রেপ্তার হয় নাই এবং একজন মানুষের জীবনের মূল্য মাত্র 5 লক্ষ টাকা, বড় বিস্ময় লাগে। তো এরকম পুরাতন একটা প্রযুক্তি নির্ভর প্রকল্প 2.5 বছর যেতে না যেতে সেখানে রিং প্যাড পড়ে মানুষ মারা যাচ্ছে, বিয়ারিং রিং প্যাড পড়ে মানুষ মারা যাচ্ছে। সেটা যদি জনবহুল এলাকায় অনেক মানুষ থাকতো, সেটা পড়ে গিয়ে যদি মানুষ মারা যেত, কতজন মানুষ মারা যেত, সেটা কিন্তু প্রশ্নের বিষয়। এবং সরকারকে আমরা বলতে চাই, যে সরকার এখন ক্ষমতায় আছে তাকেই বলতে চাই যে এই প্রকল্পে যে সমস্ত অনিয়ম দুর্নীতি হয়েছে, যেখানে যে অবস্থায় কাজ করবার দরকার ছিল সে অবস্থায় তো অবশ্যই কাজ করা হয়নি। যদি সে অবস্থায় কাজ করা হতো তাহলে 2.5 বছরের মাথায় একটা রিং প্যাড পড়ে মানুষের শরীরের উপরে পড়ে মারা যাবে, এটা কখনো মানা যায় না। এবং মাত্র 5 ঘন্টা বন্ধ ছিল, 766টার উপরে পিলার সম্ভবত, এবং এতগুলি পিলার দেখভাল করতে মনে হয় কয়েক সপ্তাহ সময় লাগবার কথা, কিন্তু সেখানে মাত্র সময় ব্যয় করা হয়েছে 5 ঘন্টা আজকে চলছে এবং দুই ভাগে বিভক্ত হয়ে চলছে। ধন্যবাদ। ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করবেন, জনস্বার্থে ভিডিওটি শেয়ার করবার দরকার আছে। এবং আজকের এই সময়ে যে পরিমাণ মানুষের ভিড় থাকবার কথা, অবশ্যই সেই ভিড়টা নাই। মানুষের ভিতরে একটা আতঙ্ক কাজ করছে এবং যারা চলাচল করে তাদের কাছেও সেই তথ্য হয়তো আছে যে মাঝখানে ভেঙে যেতে হবে, এই কারণে আজকে মেট্রোর যাত্রী সংখ্যা কম।